নমস্কার, আমি একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। বনভোজন, গোলাম মোস্তফা। নুরুপুষি, আয়েশা সফি সবাই এসেছে, আমবাগিচার তলায় যেন তারা হেসেছে। রাঁধুনিদের শখের রাধার পড়ে গেছে ধুম, বৈশাখ মাসের এই দুপুরে নাইকো কারো ঘুম। বাপ মা তাদের ঘুমিয়ে আছে, এই সুবিধে পেয়ে বনভোজনে মিলেছে আজ দুষ্টু কটি মেয়ে। কেউ এনেছে আঁচল ভরে কুড়িয়ে আমের গুটি, নারিকেলের মালার হাড়ি কেউ এনেছে দুটি, কেউ এনেছে চৈত পুজোতে কেনা রঙিন খুঁড়ি, কেউ এনেছে ছোট্ট বটি, কেউ এনেছে ছুরি। বসে গেছে সবাই আজই বিপুল আয়োজনে, ব্যস্ত সবাই আজকে তাদের ভোজের নেমন্তনে। কেউ বা বসে হলদি বাটে, কেউ বা রাঁধে ভাত, কেউ বা বলে দুধ তুলি ছাই, পুড়ে গেল হাত। বিনা আগুন দিয়েই তাদের হচ্ছে সবার রাধা। তবু সবার দুই চোখেতে ধোয়া লেগে কাদা। কোরমা পোলাও কেউ বা রাঁধে, কেউ বা চাখে নুন, অকারণে বাড়ি বাড়ি হেসেই বা কেউ খুন। রান্না তাদের শেষ হলো যে, গিন্নি হলো নুরু, এক লাইনে বসে সবাই করলো খাওয়া শুরু। ধুলোবালির কোরমা পোলাও আর সে কাদার পিঠে, মিছি মিছি সবাই বললে বেজায় মিঠে। এমন সময় হঠাৎ আমি পড়েছি যে এসে, পালিয়ে গেল দুষ্টুরা সব খিলখিলিয়ে হেসে।